ইমানদার মুসলমান, তাহলে মুসলমান কোন পথে চলবে? মুসলমানের চলার রাস্তা কোনটা হবে? একটা রাস্তায় সিনেমা হলের রাস্তা, আর একটা রাস্তায় হইল মসজিদের রাস্তা। যে মুসলমান কল্যাণ দাবি করে, যেই মুসলমান কল্যাণের আশা করে, যেই মুসলমান কল্যাণকামী হতে চায়, এই মুসলমান কোন দিকে চলবে? মসজিদের দিকে নাকি সিনেমা হলের দিকে? যে ব্যক্তি কল্যাণ চায় সে কোন দিকে যায়? মসজিদের দিকে না সিনেমার দিকে? তাহলে আমরাও কল্যাণের জন্য এখানে বসেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবী হযরতে মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে ডেকে বলেন, আলা আদুল্লুকা আলা আবওয়াবিল খায়র, ওগো মুআয, তোমাকে কি কল্যাণের নসিহত করব না? তোমাকে কি কল্যাণের ঘোষণা দিব না? কোন পথে কল্যাণ আছে, এই কল্যাণের কথা তোমাকে কি বলবো না? আমার নবী ডেকে ডেকে বলেন, ওগো মুআজ, কল্যাণের দরজা হইল তিনটি। ইমানদার মুসলমান, আপনাদের কাছে জানতে চাই, কল্যাণের দরজা কয়টি? জোরে বলেন, কল্যাণের দরজা কয়টি? রাসূলুল্লাহ তার সাহাবী মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে ডেকে বলতেছেন, মুআজ, কল্যাণের দরজা হইল তিনটি। এক নম্বর কল্যাণের দরজা হইল আস-সাওমু জুন্নাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবী মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে ডেকে বলেন, ওগো মুআজ, কল্যাণের এক নম্বর দরজার নাম হইল রোজা। কল্যাণের এক নম্বর দরজার নাম কি? রোজা। এই রোজাটা মাহে রমজানের রোজা হইতে পারে। এই রোজাটা প্রত্যেক মাসের, প্রত্যেক আরবি মাসের তেরো, চোদ্দ, পনেরো এই তারিখের রোজার মাধ্যমে বান্দা কল্যাণ হাসিল করতে পারে। অথবা এই বান্দাগুলা যদি সপ্তাহে সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখে, এই দুই দিন রোজা রাখার মাধ্যমে এই বান্দা কল্যাণকামী হতে পারে, সে কল্যাণের দরজা দিয়া প্রবেশ করতে পারে। অথবা যদি সে রমজানের পরে শাওয়াল মাস আসে, এই শাওয়াল মাসে যদি ছয়টা রোজা রাখে, হয়তো এই শাওয়াল মাসে ছয়টা রোজা রাখার কারণে সে কল্যাণের দরজা দিয়ে প্রবেশ করতে পারে। তাহলে আমরা কল্যাণের দরজার এক নম্বর যে যে গুণটা আমরা জানতে পারলাম, এই গুণটার নাম হইল সাওমুজুন্নাহ। কল্যাণের এক নম্বর দরজার নাম হইল রোজা।
কল্যাণের এক নম্বর দরজার নাম হইল রোজা। দ্বিতীয় নম্বর নবীর সাহাবী হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে ডেকে বলেন, ওগো মুআজ, দুই নম্বর কল্যাণের দরজার নাম হইল, দুই নম্বর কল্যাণের দরজার নাম হইল as-সাদাকা, সদকা করা, দান করা, আল্লাহর রাস্তায় ব্যয় করা। দ্বিতীয় নম্বর কল্যাণের দরজার নাম হইল সদকা করা। সদকা এমন একটা আমল, এমন একটা ইবাদত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আস-সাদাকাতু তুতফিউল খাতিয়াতু কামা ইউতফিউল খাতিয়াতু মিনান নার। আল্লাহর নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওগো মুআজ, দান সদকা এমন একটা ইবাদত, এমন একটা সওয়াবের কাজ, পানি যেই রকম ভাবে আগুনকে নিভিয়ে দেয়, তেমনি করে দান সদকা মানুষের গুনাহগুলো ধুয়ে মুছে পরিষ্কার করে দেয়। সুবহানাল্লাহ বললেন না? এত সুসংবাদ শুনাইতেছি, সুবহানাল্লাহ বলতে মন চায় না। ওই ইমানদার মুসলমান শোনো, সুবহানাল্লাহর যে কত ফজিলত, এইটা যদি বর্ণনা করতে যাই আলোচনা আর একদিক চইলা যাবে, ওইদিকে যাইতে রাজি না। তার ইমানদার মুসলমান, কল্যাণের দ্বিতীয় দরজার নাম হইল সদাকা। দ্বিতীয় দরজার নাম হইল সদাকা। তাহলে আমরা যদি কল্যাণকামী হতে চাই, আমরা যদি কল্যাণের দরজায় প্রবেশ করতে চাই, তাহলে আমাদেরকে বেশি বেশি করে আল্লাহর রাস্তায় দান করতে হবে। তাহলে ইমানদার মুসলমান, তৃতীয় নাম্বার কল্যাণের দরজার নাম হইল নবীজি তার সাহাবী মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছেন, ওগো মুআজ, কল্যাণের তৃতীয় দরজার নাম হইল আসসালাতু রাজুলুম মিন জাওফিল লাইল। ওগো মুআজ, কল্যাণের তৃতীয় দরজার নাম হইল রাতের বেলা তাহাজ্জুদের নামাজ। ওই ইমানদার মুসলমান, তাহাজ্জুদ নামাজ আমরা অনেকে জানি না, পড়া তো দূরের কথা। তাহাজ্জুদ নামাজ কোন সময় পড়তে হয়, কিভাবে পড়তে হয়, কেমন করে পড়তে হয় জানি না। অথচ আমি মুসলিম, নিজেকে মুসলমান দাবি করি, অথচ একজন ফরজ নামাজের পরে সবচাইতে যেই দামি নামাজ, সেই দামি নামাজ হইল তাহাজ্জুদের নামাজ। এই তাহাজ্জুদের নামাজ সম্পর্কে আমাদের ধারণা আছে না? আমাদের ধারণা নাই, যার কারণে আমাদের অবস্থা দিন দিন এত অধপতন হইতেছে যে মুসলমান, যে এক মুসলমান আর এক বেদিন, ধরেন হিন্দু লোক মসজিদের পাশ দিয়ে প্রত্যেক দিন আসরের নামাজের সময় হেঁটে যায়। এক মুসলমান এবং এক বিধর্মী মসজিদের পাশ দিয়ে হেঁটে যায়, মসজিদের পাশ দিয়ে হেঁটে যায়। আসরের নামাজের সময় ইমাম সাহেব রুকু থেকে যখন ওঠে তখন বলে সামি আল্লাহু লিমান হামিদা। এখন ওই বিধর্মী মুসলমানের বাচ্চাটাকে জিজ্ঞেস করতেছে, ভাই এইখান থেকে যে আমরা হাইটা যাই প্রত্যেক দিন এই মসজিদের ইমাম সাহেব সামি আল্লাহু লিমান হামিদা বলে, আসলে এই হামিদা কে আর এই হামিদা কার মেয়ে আমি একটু জানতে চাই। মুসলমানের বাচ্চা ডেকে ডেকে বলে, এই হামিদা যে কার মেয়ে এইটা আমি এখন পর্যন্ত জানতে পারি নাই। কত বড় বেয়াকুব, কত বড় নাদান, কত বড় মূর্খ হইলে এইরকম হইতে পারে যে মুসলমান নামাজের ভিতরে আমরা রুকু থেকে যখন উঠি সামি আল্লাহু লিমান হামিদা বলি, অথচ মুসলমানের বাচ্চা বোঝে না যে সামি আল্লাহু লিমান হামিদা এটা নামাজের অংশ, অথচ সে বলতেছে যে হামিদা কার মেয়ে এইটা এখন পর্যন্ত আমি জানি না।